চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চাকরি নবম থেকে ষোলোতম গ্রেডে চাকরি দিবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। পদ সংখ্যা দশটি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা বিজ্ঞপ্তিতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত একাধিক পদে স্থায়ী পদে জনবল নিয়োগ দিবে। এই প্রতিষ্ঠানে পাঁচটি ক্যাটাগরিতে নবম থেকে ষোলোতম গ্রেডে চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নম্বরে আছে মেডিকেল অফিসার প্যাথোলজি ল্যাব, পদ সংখ্যা একটি। যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ এক বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে। প্যাথোলজিতে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স পঁচিশ জুন দু হাজার চব্বিশ তারিখ অনূর্ধ্ব ত্রিশ বছর। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড হচ্ছে নয়। দুই নম্বর আছে সহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা একটি। যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। তিন নম্বরে আছে তিন নম্বরে আছে সিনিয়র স্টাফ নার্স, পদ সংখ্যা দুইটি। ন্যূনপক্ষে এসএসসি এইচএসসি পাস সহ নার্সিং কাউন্সিল থেকে সাধারণ নার্সিং ও ধাত্রী বিদ্যায় ডিপ্লোমা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর। বিভাগীয় প্রার্থীর জন্য বয়স শিথিলযোগ্য, গ্রেড হবে এগারো। বেতন বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশত ত্রিশ টাকা। চার নম্বরে আছে ফার্মাসিস্ট, পদ সংখ্যা চারটি। কমপক্ষে এসএসসি পাস, এসএসসি পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্সের সনদ থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পঁচিশ জুন দু হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব বয়স ত্রিশ বছর, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন হবে, গ্রেড পনেরো। পাঁচ নম্বরে আছে ওয়ার্ক মিস্ত্রি, পদ সংখ্যা আটটি। এইচএসসি পাস সহ সিভিল কনস্ট্রাকশন ট্রেডে দু বছর মেয়াদি ট্রেড কোর্স সম্পন্ন সনদ থাকতে হবে। বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অর্থাৎ গ্রেড ষোলো। আবেদন যেভাবে করবেন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই বাটনে আবেদন ক্লিক করে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য ওয়েবসাইটের লিঙ্কে পাওয়া যাবে।